হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা রেসিপি শেয়ার করব। ছোটদের জন্য তো এত পারফেক্ট খাবার এবং যারা ডায়েট করবে তাদের জন্য একটা উপযুক্ত ব্রেকফাস্ট বলা যেতে পারে। আমি এটা তৈরি করার জন্য নিয়েছি ওটস। এখান থেকে আমি এক কাপের একটু কম ওটস নেব, নিয়ে এটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। তারপর ভালো করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করব না, একটু আধা ভাঙা করে নেব। এখন একটা চুলায় দিয়েছি কড়াই, তার মধ্যে দিলাম পালং শাক। পালং শাক একটু বেশি করে দিলে আরও বেশি ভালো হবে। তো আমি আমার পছন্দ মতো পালং শাক দিয়েছি, দিলাম এক কাপের মতো পানি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো পালং শাকটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব ভেঙে রাখা ওটস। তারপর দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো আটা। এখন এটা ভালোভাবে মিশিয়ে একটা খামির তৈরি করে নেব। ব্লেন্ডার করার সময় আমি আরও কিছু ওটস দিয়েছি, পুরোপুরি এক কাপ ওটস এখানে লেগেছে। একটু ঠান্ডা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা সিলিকনের পাটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে তিন চার মিনিট মথে নিয়েছি। খামিরটাকে এভাবে কয়েক মিনিট মথে নিলে খামিরটা অনেক স্মুথ হয়, এটা বেলে নেওয়ার সময় খুবই সহজভাবে বেলা যায়। তো এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এইখান থেকে একটা লেচি নিয়ে ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে একটি গোল করে নিলাম। তারপরে উপরে একটু আটা ছিটিয়ে দিয়ে একটা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান দিয়েছি, এটাতে আমি রুটিটা সেঁকে নেব। রুটিটার একদিকে সেঁকা হয়ে গেছে, আমি এটা উল্টে দিলাম, একটু ফুলে উঠেছে। আমি এই চামচের সাহায্যে চেপে চেপে এটাকে ভালোভাবে সেঁকে নেব। সেঁকা শেষ হয়ে গেছে, সবগুলোকে আমি একইভাবে সেঁকে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এক কাপ ওটস আর হচ্ছে হাফ কাপের মতো আটা দিয়ে আমার ছয় সাতটার মতো রুটি হয়েছে। একটা রুটি আমি ছিঁড়ে দেখিয়ে দিই, এটা খেতে আমার অনেক ভালো লেগেছে আর এটা বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।